কিভাবে মৃতদের আত্মা জীবিতদের সাথে যোগাযোগ করে? মানুষের মৃত্যু মানেই কি সব শেষ, নাকি আত্মারা এখনও আমাদের চারপাশে ঘুরে বেড়ায়? প্রশ্ন হল, কিভাবে মৃতদের আত্মা জীবিতদের সাথে যোগাযোগ করে? আত্মারা সাধারণত সংকেত পাঠায়, অদ্ভুত শব্দ, হঠাৎ আলো নিভে যাওয়া কিংবা অচেনা ছায়া, এগুলোই তাদের উপস্থিতির ইঙ্গিত। অনেক সময় মৃতদের আত্মা স্বপ্নে আসে, তারা কথা বলে, সতর্ক করে কিংবা শুধু উপস্থিতি জানান দেয়। জীবিতরা সেই অনুভূতি দিয়ে তাদের বার্তা বুঝতে পারে। কিছু মানুষ বিশ্বাস করে প্রার্থনা, মন্ত্র বা বিশেষ আচার অনুষ্ঠানের মাধ্যমে আত্মারা জীবিতদের সাথে যোগাযোগ করে। কখনো কখনো আত্মারা সরাসরি উপস্থিত হয়, ছায়া, কণ্ঠস্বর বা অদ্ভুত ঘটনার মাধ্যমে। রহস্য তখন আরও গভীর হয়ে ওঠে। এটাই রহস্যের জগৎ। মৃতরা কি সত্যিই আমাদের সাথে কথা বলে, নাকি সবই কল্পনা? উত্তর খুঁজে বের করো সোশ্যাল ইকো বিডির সাথে।